হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন ছোটো গাছে আপনারা যে বাসা বাড়িতে অথবা রুমের ভিতরে কিভাবে একটা চারা লাগাবেন ছোটো একটা টবে, কিভাবে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। এই দেখেন আমি ভার্মি কম্পোস্ট লইলাম, হওয়ার পরে হালকা করে আমি এর সাথে সার ইউজ করব। এবং যে টবটা আপনার সামনে দিয়ে পাবেন দেখবেন, এই দেখেন আমি সার কিছু হালকা ইউজ করলাম, সার এত বেশি না, আমি এটা জাস্ট আমার বারান্দা রাখার জন্য অথবা আপনারা রুমের ভিতরে রাখার জন্য যে টবগুলা ইউজ করবেন, কফির টবগুলা, যে কফি খাওয়ার যে কাপগুলা, এই কাপে আপনারা চাইলে নিচে একটু ছিদ্র করে আপনারা চারা লাগাইতে পারেন। এই যে ছোটো ছোটো কফির টবে এই দেখেন চারা লাগানো, এইটার মাঝে আমি কিভাবে আগে লাগাইছি, কিন্তু এখন যত্ন করতেছি, হালকাভাবে সার ইউজ করে এক হাত দিয়ে করতেছি। আপনারা দেখেন এই যে কফির টবে হালকা একটু সাইড লাড়িয়ে দিয়ে আমি ইন ভার্মি কম্পোস্ট এক মুঠ দিয়ে আমি একটু জাতামারি দিয়ে দিলাম। এটা হলো কি রুমের জন্য। আপনারাও চাইলে বাসা বাড়িতে যদি বারান্দাতে করতে চান এই ধরনের কাজ করতে পারেন। শুধু ভার্মি কম্পোস্ট, এর কাছে কোনো আমি মাটি ইউজ করি নাই, শুধু ভার্মি কম্পোস্ট দিয়ে হালকা সার কিছুদিন পরে আপনারা ইউজ করে নিতে পারবেন, তো আপনাদের সহজে আপনাদের হয়ে যাবে। এই দেখেন আমি ছোটো টবে এই ধরনের আপনার বারান্দা বাসা বাড়িতে অনেক সময় লাগান। এই দেখেন একটু ডিজাইনের জন্য, এর ভিডিও আপনার সামনে দিয়ে পাবেন আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন সুন্দর সুন্দর টব আপনারা।